Hello everyone, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? তা আমরা আসছি এখানে ঘুরতে সবাই মিলে। এই যে আম্মু আসছে, ভাবি, সবাই মিলে আমরা আসছি হচ্ছে আলতাদিঘি। আলতাদিঘি, এই যে ওয়াচ টাওয়ার। হ্যাঁ, শিশির, হাই। ঘোড়া তোর পায়ের তলে নোড়া, চার ঠ্যাং খোড়া। হ্যাঁ,
এদিকে এসো।
ঘোড়া।
30 টাকা। কতদূর পর্যন্ত? এইটুকুই। কয় মিনিট লাগবে? 2 মিনিট।
ওয়াচ টাওয়ার।
না, দুই পাক 2 মিনিট লাগে নাকি? না কম লাগে আরো? বেশি লাগে। একাই যাওয়া যাবে না তুমি সামনে থাকবা?
না, আমরা দুইজন চললে ও নিয়ে যাবে হাঁটে হাঁটে।
চলবা তুমি? তাই দুজন চলা যাবে একসাথে?
হ্যাঁ হ্যাঁ,
একসাথে দুজন চলা যাবে না?
দুই আর দুইজন চড়তে হবে।
ও বাচ্চা ঘোড়া তো, এই জন্য দুজন চলা যাবে না। কয় টাকা করে? 30, দুই পাক। চলবা নাকি?
হ্যাঁ, চড়বো, আগে এটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা।
বাবা, ঘোড়া।
তো এই যে এটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, এখন এখানে উঠবো একদম ওই মাথাতে। তো চলুন দেখি, ফার্স্ট টাইম আসলাম এখানে। কে যাও সামনে, ওঠো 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 ওঠো, উপরে ওঠো একদম মাথায়। তো এই যে উপরে উঠতেছি ওয়াচ টাওয়ারের একদম মাথায়। এখন অর্ধেক উঠছি, আরো অর্ধেক আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে বাইরে ভিউটা আপনাদের দেখাচ্ছি আমি। কি ব্যাপার, এইটুকু উঠে হাঁপাই গেল নাকি? সুন্দর তো বাইরে এখান থেকে দেখা যাচ্ছে, অনেক নিচু। আর কয়টা? বাবারে, এখন কি অর্ধেক হয়েছে ওঠা?
এই যে একদম মাথার উপরে উঠে গেছি ওয়াচ টাওয়ারের, এটা একদম শেষ চূড়া। উঠে পড়ছো? একদম মাথায় উঠে আসছো না? এখন এখান থেকে বাহিরের নিচের ঘোরা ভিউটা দেখতে পাচ্ছেন। এই যেটা হচ্ছে সেই দিঘি, নাম হচ্ছে আলতা দিঘি। এই যে অনেক বড় একটা দিঘি, পানি নেই এখন, শুকায় গেছে। চারিদিকে ভিউটা আসলে খুব সুন্দর মাশাআল্লাহ। অনেক গাছ, বন এখানে একটা বড়, পুরোটা একটা বন না?
হ্যাঁ, পুরাটা বন।
আরে বাবা রে, এই বনের ভিতরে হারাই গেলে তো বিপদ, খুঁজে পাওয়া মুশকিল। মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ এখান থেকে, চারিদিকে শুধু বন আর বন। শিশির, লাফ দিতে পারবা এখান থেকে? পারবা? ভয় লাগছে না? হ্যাঁ, ভয় লাগে কি? তোমাদের ভয় লাগতেছে?
না, একটুও না।
একটু না?
তো দেখুন, তোমার ভয় লাগতেছে?
ভয় না,
তো দেখুন একদম,
এটা পুরোটাই জঙ্গল। হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা, নিচের দিকে তাকালে ভয় লাগতেছে একটু।
ভিতরে কি ঢোকা ইয়া করা যাবে? ঢোকা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশির ভয় লাগতেছে?
হ্যাঁ, জঙ্গলের ভিতরে
না না, ভয় লাগবে না।
নিচে যাই, আসো। একদম উপর থেকে নিচে নেমে আসলাম ওয়াচ টাওয়ার। এই পাশে আবার ফটোশুট চলতেছে এদের। জঙ্গলের ভিতরে যাবা শিশির? দৌড়, ভিতরে যাওয়া যাবে?
এই রাস্তা তো আছেই যাওয়ার।
রাস্তা তো আছেই মনে হয়।
আরে আছে, আসো।
কত দূর যাওয়া যায় ভিতর দিয়ে? হ্যাঁ, ভিতরে কি আছে দেখো তো।
দেখো উই কি করছে দেখ,
এটা সেই জিনিস না?
গাছের গোড়ায়
ওরে বাবা, এই এটা কি?
কত উই.
ওয়েট ডিবি।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম আছে। অনেক বড় জঙ্গল ভিতরে, মানে একজন গেলে মনে হারাই যাবে এরকম অবস্থা, খুঁজে পাওয়া যাবে না।
বাবা রে বাবা, বিশাল জঙ্গল, ভিতরে ভিতরে যাইতে খুঁজে পাওয়া মুশকিল। চলো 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 বাইরে যাই। তো ওয়াচ টাওয়ার থেকে নামে এখন আমরা একটু হাঁটতেছি সামনের দিকে, এই জঙ্গলের মধ্যে বনের মধ্যে ঢুকবো, তারপরে ওখান থেকে আবার একটু এই সীমানা প্রাচীরে যাব,
বনের ভিতরে বাঘ আছে।
ওখানে ইন্ডিয়া বর্ডার, ওখানে একটু যাব। তো দেখি ফার্স্ট টাইম আসলাম এখানে আলতা দিঘিতে।
আলতা দিঘি দেখাবো না? আলতা দিঘি, ওই যে দিঘি।
হ্যাঁ, ওই দিঘির পাড়েই যাবো, দিঘির পাড়ের পাশে মনে হয় যে ইন্ডিয়া বর্ডার, ওখানে যাব।
হ্যাঁ,
আগে একটু জঙ্গলের ভিতরে ঢুকবা?
না ঢুকলামই তো।
জঙ্গলের ভিতরে ওই তো পাশে গেছে, এই পাশে যাই একটু দেখি ঢোকা যায় নাকি ভিতরে। আসো। প্রচুর লোক সমাগম, দূর দূরান্ত থেকে আসছে। তো ভিতরে ঢোকা পুরোপুরি সম্ভব না, যতটুকু সাইড দিয়ে যাওয়া যায় আর কি। তো এই আলতা দিঘির এখানে সবচেয়ে মানে একটা বড় একটা বন। তো এখানে একটা বিশেষ ইয়ে হচ্ছে, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় দেখা যাচ্ছে মূলত একটা করে বিশাল ওয়েট ঢিবি, এই যে বড় বড় ওয়েট ঢিবি। আর একটা বিষয় এখানে, সেটা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে বেত আছে। এই যে বেত, এখানে প্রচুর বেত। ওরে বাবারে, কাটা ফুটতেছে। প্রত্যেকটা বেতের গাছে প্রচুর কাটা, অনেক মানে প্রচুর প্রচুর পরিমাণে এখানে বেত আছে, বেতের গাছ। আর প্রত্যেকটা গাছের গোড়াতেই ওয়েট ঢিবি। শিশির, হেই, তো এই পাশে এটাই হচ্ছে আপনাদের মানে আলতা দিঘি, যেটা নামকরণ এই জায়গার, সেই দিঘিটাই হচ্ছে এটা আলতা দিঘি। ওই পাড়ের ওই শেষ মাথাটাই মেবি বর্ডার, সীমান্ত। আসো, কই গেল? হ্যাঁ, কি করবে? আসো। কেমন লাগতেছে তোমার?
ভালো, অনেক ছোটবেলাতে আসছিলাম, ক্লাস 4-এ থাকতে।
ভালো? কত ছোটতে আসছিলা? ক্লাস 4-এ? আমি তো আগে এখানে কখনো আসিনি, এটাই ফার্স্ট টাইম।
হ্যাঁ, তোমার ফার্স্ট টাইম না?
হ্যাঁ, তো ভালো লাগছে। আসো ওইদিকে যাই। এটা কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন বিভাগ, ধামইরহাট বিট, পাইকবান্ধা রেঞ্জ, সামাজিক বন বিভাগ, রাজশাহী। এটাই হচ্ছে সেই দিঘি, যার নাম হচ্ছে আলতা দিঘি।
যেটা আমি ওয়াচ টাওয়ার থেকেও দেখলাম। দিঘিটা এখন শুকাই আছে, পানি নেই। একদম শেষ মাথায় যাব। কি করো ওখানে? কি ওগুলা? হ্যাঁ, বেতের ফল, এগুলি খাওয়া যায় না?
বেতের ফল দেখছো? হুম হুম
ও খাবা? এগুলি কিভাবে বিক্রি করে, কত করে? 10 টাকা এটা? তাহলে এই দুটা মিলে 10 টাকা। এই দুটা কতটুকু আছে এখানে? মানে পরিমাণ নেই, কিন্তু ওইভাবে ইয়া করে বিক্রি করে না। খাবে? কেমন লাগে?
না, এটা তো ইয়া টক লাগতেছে, ভালো না।
টক লাগতেছে?
একটা খেলাম।
ও আচ্ছা আচ্ছা,
এই যে,
তাহলে ওইটা নিয়ে নাও, 10 টাকা দিয়ে দুইটা, খাইতে খাইতে যাবা।
হ্যাঁ, বেতের ফল। কে কে
একটু ছিলে দাও তো কেমন খাইতে, এটা দেখি।
টক টক
সিজন সিজন ওটাই।
হ্যাঁ, মুখে দিয়ে তো একদম মুখ ইয়ে হয়ে গেল।
কষ্ট।
আসো।
ফের দেই।
এই যে আলতা দিঘি।
আসো, এখন ওই যে বর্ডারের কাছে যাই, ওপাশে যে ইন্ডিয়া চলে যাবো। আসো।
চলো তুমি আর আমি ইন্ডিয়ায় যাই।
পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া চলে যাবো, আসো। দিঘিটা অনেক বড়। সেবু ওরা সামনে চলে গেছে না?
হ্যাঁ, আইসক্রিম খাবো এই যে।
আইসক্রিম খাবে নাকি? কি আইসক্রিম নিছো? কত করে দেখো, প্রচুর গরম, আইসক্রিম খাও।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিম খাইতেছ? ঠান্ডা না গরম? এই দেখো ছাগলের কাণ্ড দেখো,
ইয়া খাচ্ছে এগুলো আটো গালায়,
কি কালায় আটো গলায় খাচ্ছে ছাগলে।
আটো গালায় যাও।
ছাগলের কাণ্ড রে, কত গরু রে বাবা একসাথে ঘাস খাইতেছে। এই পাশে লোকজন বাড়িঘর কোন পার? এই পার আছে নাকি? ওই পাশে বাড়িঘর আছে না? ও, এই পাশেও আছে নাকি?
পাশে নাই, এই যে এই সব।
আচ্ছা, এই বনটা কত দূর পর্যন্ত জায়গা?
বনটা বেশি দূর না, এই যে দিঘির এত আগেকার দিঘির পাত ওই মাঝখানে বুঝতে পারছেন, পরে তো এই দিঘিটা ওখান থাকে, পরে এটা কাটে ছোট করলো।
ও,
শেষ মানে বাংলাদেশের ভারতের ইয়া কোথায়?
তাহলে ওই সামনেই যেটা ইন্ডিয়া বর্ডার, তাই না?
হ্যাঁ, এই যে এই গাছের গাছগুলা না, ওই দিঘিটা আছে উত্তরা পাটটা ইন্ডিয়া কইছে।
ওই খেজুরের গাছ দেখা যাচ্ছে ওগুলোই।
এই যে এটাই শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই পাশ থেকে ভারতের সীমানা, মানে এটাই বর্ডার বাংলাদেশ ভারত।
কোনটা বড়? এটা এটা বড়। আর
এই খেজুরের গাছ ওই পাশ থেকে ওটা ইন্ডিয়ার সীমানা।
ওই তো ওলাই ওলাই,
চলো একটু চোখ দেখি।
এই যে শেষ সীমানা, ওটাই থাকতো। আসো।
এইটা আলতা দিঘির মানে শেষ সীমানা এই পাশে। এখান থেকে ওই যে ওই মাথা, ওটা হচ্ছে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে শেষ সীমানায়। এখন আমরা মোটামুটি একদম এই যে আলতা দিঘির এই দিকে শেষ সীমানায় চলে আসছি। ওই পাশে ইন্ডিয়ার বর্ডার।
হ্যাঁ, ওগুলাই না।
হ্যাঁ, ওই পাশে যায় না, এদিকে এসো। ওই পাশে কাঁটা তারা বেড়া আছে। খুব সুন্দর একটা পরিবেশ। কি গাছ বলতে পারবা? ওগুলা হচ্ছে আকাশমণি, বুঝছো? এগুলো হচ্ছে কত সুন্দর আকাশমণি গাছ, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এখানেই বাংলাদেশ ইন্ডিয়ার সর্বশেষ সীমানা প্রাচীর। আসো, এই যে এখানে এটা কি দেখে যাও, এই যে, হ্যাঁ এটাই হচ্ছে সীমানা পিলিয়ার, সীমানা প্রাচীরে একদম শেষ পিলার এটা, বাংলাদেশ ইন্ডিয়া। এই যেটা ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
এটা সব
তো এই যে দেখুন, এটাই হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা প্রাচীর পিলার। এই পাশে এটা ইন্ডিয়া, এই পাশে এটা হচ্ছে বাংলাদেশ। সর্বশেষ সীমানা এটা বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নওগাঁ জেলায় ধামুরহাট উপজেলায় আলতা দিঘিতে। এখানে ঘুরতে আসছিলাম, তো এই সীমানাটাও দেখে গেলাম। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া ভারত, এই পাশে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আসো আসো তাড়াতাড়ি আসো, চলে যাচ্ছি এখন আমরা। খুব ভালো লাগলো, খুব ভালো একটা সময় কাটলো ঈদের ছুটিতে। আজকে আবার একটু ঘুরতে আসছিলাম আলতা দিঘি।
ঈদের চতুর্থ দিনে আমরা আসছি।
হ্যাঁ, বাড়ির পাশে, তারপরেও কখনো আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসছিলাম।
হ্যাঁ, আমি আসছি একবার।
তুমি আসছো সেই ছোটোবেলায়, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ।
তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে দেখে জায়গাটা, তাহলে অবশ্যই আসবেন আপনারাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আর দিঘিটা একটু দেখাও।
আজকের মতো এই আলতা দিঘি থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। সবার জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। এখানে খুব সুন্দর ভালো একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর পরিবেশ।